শেষ রাতের ডাক, পর্ব দশ। তাহমিদ বসে বসে ভাবছে, ডায়েরিটা কি ওই নারী পেয়েছিল যাকে আমি সিটে বসার সুযোগ করে দিয়েছিলাম? হ্যাঁ, তারই তো পাওয়ার কথা, কেননা ডায়েরি তো আমি সে সিটের উপরই রেখেছিলাম। আচ্ছা, সে কি যুবতী না বৃদ্ধা, বিবাহিতা না অবিবাহিতা? আহা, কত দিনদার নারী, কতই না ভালো হতো যদি সে অবিবাহিতা যুবতী হতো এবং তাকে আমি স্ত্রী হিসেবে পেতাম। কিন্তু সে তো আমার সঙ্গে কোনোরূপ যোগাযোগ করেনি, তার নাম ঠিকানাও তো দেয়নি যে আমি যোগাযোগ করব। কোথায় পাবো তাকে, কোথায় পাবো তার ঠিকানা? তাহমিদ এসব ভাবছে। এমন সময় মামুন এলো। মামুনের হাতে একটি লিফলেট। তাহমিদ জিজ্ঞেস করলো, কিসের লিফলেট? পড়ে দেখিনি, আসার সময় এক লোক দিল। দেখি বলে তাহমিদ লিফলেটটা হাতে নিল। এক নজর দেখে বলল, ও এইটা আমি এক সপ্তাহ আগে পেয়েছি, পড়েছি, বুঝেছি, অবাক হয়েছি। কেন অবাক হয়েছিস? পড়ে দেখ, বুঝে থাকলে তুই অবাক হবে। এরপর মামুন লিফলেটটা পড়তে লাগল। লিফলেটটা হলো বিতর্কিত নারী নীতির পক্ষে সরকার কর্তৃক সাফাই গাওয়া সম্পর্কে। নারী নীতিমালা তেইশ দশমিক পাঁচ ও পঁচিশ দশমিক দুই ধারার সরকার কর্তৃক ব্যাখ্যা দেওয়া হয়েছে এই লিফলেটে। সারা দেশে এ ধরনের লক্ষ লক্ষ লিফলেট বিতরণ করেছে সরকারের ধর্ম মন্ত্রণালয়। এর মাধ্যমে তারা ধর্মপ্রাণ মুসলমানগণকে কথা বোঝানোর চেষ্টা করছে যে নারীনীতিতে কোরআন হাদিস বিরোধী কিছু নেই। লিফলেট পড়া শেষ। মামুন বলল, নারীনীতি নিয়ে বিভ্রান্তিতে পড়ে গেলাম। সম্ভবত আমার মতো আরও অনেকেই বিব্রত বোধ করছে নারীনীতি নিয়ে। দেশের বরেণ্য ওলামায়ে কেরামগণ বলছেন নারীনীতি কোরআন হাদিস বিরোধী, অথচ সরকার বরাবরই তা অস্বীকার করে আসছে। সাধারণ মানুষ কার কথা বিশ্বাস করবে? নারীনীতি কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক কি সাংঘর্ষিক না, সেটা বোঝার জন্য কোরআন হাদিসের সাথে গভীর জ্ঞান থাকা আবশ্যক। কোরআন হাদিসের জ্ঞান যার পর্যাপ্ত নেই, সে কখনো সাংঘর্ষিকতা খুঁজে পাবে না। কারো অজ্ঞতার কারণে যদি সে সাংঘর্ষিকতা খুঁজে না পায়, তাহলে তার অভিজ্ঞতার উপর নির্ভর করে নারীনীতিতে কোরআন হাদিস বিরোধী কিছু নেই বললে কি সেটা যুক্তিসঙ্গত হবে? না। কাজে যারা কোরআন হাদিস বিশেষজ্ঞ অর্থাৎ ওলামায়ে কেরাম, তাদের কথায় বিশ্বাস করতে হবে, কেননা তাদের দাবি সত্য ও যুক্তিসঙ্গত। কোরআন হাদিসের দলিল প্রমাণও তাদের নিকটই আছে। ঠিক। শোন, সরকার নারীনীতি কোরআন হাদিসের সঙ্গে সাংঘর্ষিক নয় বলে নিজেদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, নিজেদের অযোগ্যতা প্রমাণ করছে এবং তারা যে কোরআন হাদিস সম্পর্কে একেবারেই অজ্ঞ সে কথার বহির্প্রকাশ ঘটাচ্ছে। আমারও তো কোরআন হাদিস সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান নেই, তাই আমি তো বুঝি না নারীনীতিতে কোরআন হাদিস বিরোধী কি আছে। তুই একটু বুঝিয়ে দে তো। শোন, সরকারের উচিত ছিল বিজ্ঞ মুফতিগণের সঙ্গে পরামর্শ করে নারী নীতিমালা প্রণয়ন করা, কিন্তু সরকার তা করেনি। ফলে তাদের ধর্মীয় জ্ঞান স্বল্পতার কারণে নারীনীতিতে কোরআন হাদিস বিরোধী অনেক ধারা প্রণয়ন হয়েছে।
হয়তোবা তারা সেদিকে খেয়াল করেনি। এখন নীতিমালা প্রকাশ হওয়ার পর ওলামায়ে কেরাম যখন বলছেন নারী নীতিতে কোরআন হাদিস বিরোধী ধারা আছে, তখন সরকারের উচিত বিনা বাক্য ব্যয়ে ওলামায়ে কেরামের পরামর্শ অনুযায়ী নীতিমালা সংশোধন করা। কিন্তু সরকার তা করছে না, বরং উল্টো তর্কে লিপ্ত হচ্ছে। শুধু তাই নয়, সরকারের পক্ষ থেকে তেইশ দশমিক পাঁচ ও পঁচিশ দশমিক দুই ধারার অপব্যাখ্যা তুলে ধরে ঢালাওভাবে বলা হচ্ছে নারী নীতিমালা কোরআন সুন্নাহ বিরোধী নয়, অথচ এই নারী নীতিমালায় অসংখ্য কোরআন হাদিস বিরোধী ধারা রয়েছে। অত সব বলার মতো সময় এখন নেই। আচ্ছা তাহমিদ, লিফলেটের ব্যাখ্যায় তো সরকার বলছে যে সম্পদ বলতে তারা উত্তরাধিকার সম্পদ বোঝায়নি, তাদের এ দাবি কতটুকু সত্য? একটুও না, সম্পূর্ণ মিথ্যা। জনগণকে ধোঁকা দেওয়ার জন্য তারা এই মিথ্যা দাবি করছে। তারা যে সম্পদ বলে উত্তরাধিকার সম্পদ উদ্দেশ্য নিয়েছে, এর কি কোনো প্রমাণ আছে তোর কাছে? হ্যাঁ আছে, এর সুনির্দিষ্ট প্রমাণ আছে। কি সেই প্রমাণ? শোন। প্রথম প্রমাণ, মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী ডক্টর শিরিন শারমিন চৌধুরীর বক্তব্য। তিনি স্পষ্ট বলেছেন, জাতীয় নারী উন্নয়ন নীতি দু হাজার এগারো অনুমোদন করেছে মন্ত্রিসভা। নতুন নীতিতে উত্তরাধিকার উপার্জন ও বাজার ব্যবস্থাপনার মাধ্যমে অর্জিত সম্পদে নারীকে পূর্ণ নিয়ন্ত্রণ অধিকার দেওয়া হয়েছে। এর মাধ্যমে উত্তরাধিকার সম্পদে নারীর সম অধিকার নিশ্চিত করা হয়েছে। আচ্ছা বাদ দে, ওইসব নিয়ে ভাবার সময় আমাদের এখন নেই। ভাবতে অবাক লাগে, সরকার প্রধান সহ সরকারের সিংহভাগ মন্ত্রী এমপি মুসলমান হওয়া সত্ত্বেও তারা কিভাবে স্বীয় ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে। তাদের অন্তর কি কোরআন সুন্নাহর উপর বিন্দুমাত্র শ্রদ্ধাবোধ নেই? তবে কি তারা শুধু লোক দেখানো নামধারী মুসলমান? ঠিক বলেছিস, আল্লাহর দুনিয়ায় বাস করবে, আল্লাহর নিয়ামত ভোগ করবে, অথচ আল্লাহর হুকুম মানবে না, তা কি করে হয়? যা হোক, লিফলেটটার উসিলায় অনেক কথা বলা হয়ে গেল। এখন এ পর্ব বাদ দে, কি জন্য এসেছিস তাই বল। তেমন কিছু না, এমনিতেই দেখতে আসলাম। তুই কি করছিলি? তোকে তো বলাই হয়নি, একটি আশ্চর্য ঘটনা ঘটে গেল। কি ঘটনা? আমার যে ডায়েরিটা হারিয়ে গিয়েছিল সেটা ফেরত পেয়েছি। তাই নাকি? কে ফেরত দিল তা তো জানি না। জানিস না মানে? ডায়েরি কিভাবে পেলে? কে জানি ডাকযোগে পাঠিয়েছে, নাম ঠিকানা দেয়নি। ব্যাপারটা সত্যি বিস্ময়কর। হ্যাঁ। অতঃপর তারা এ বিষয়ে বিভিন্ন কথাবার্তা বলতে লাগলো। ফাতেমা নিজ ঘরে পড়ার টেবিল পরিপাটি করছে। অগোছালো বই খাতা সহ্য করতে পারে না সে। পড়াশোনার সাথে সংশ্লিষ্ট যে কোনো বস্তুর অবহেলা অযত্ন তার বরদাস্তের বাইরে। ফাতেমা জানে ইলম সংরক্ষণ ও সংগ্রহের আসবাব, কিতাব, বই, কলম, কাগজ ইত্যাদিকে যথাযথ সম্মানের সাথে হেফাজত করা জরুরি, তাই সেগুলোকে সযত্নে রাখে। ফাতেমার বহু পুরাতন কিতাব বই দেখলেও নতুনের মতো মনে হয়, এতটাই যত্ন করে সে। ফাতেমা টেবিল গোছাচ্ছে, এমন সময় ফাতেমার ঘরে এলো নাদিয়া। নাদিয়া ফাতেমার চাচাতো বোন, ফাতেমার ভালো একজন বান্ধবীও বটে। ফাতেমাকে জিজ্ঞেস করল, মাদ্রাসা থেকে কখন এসেছিস?
গতকাল বিকেলে। যাবি কবে? আগামীকাল সকালে। কেমন চলছে দিনকাল? আল্লাহর রহমতে ভালো। আল্লাহ পাক আমাকে যে পরিবেশে এবং যে অবস্থায় রেখেছেন সেজন্য আল্লাহর শুকরিয়া। আল্লাহ আমাকে খুব ভালো রেখেছেন। তবে মাঝে মধ্যে মন খারাপ লাগে, ভীষণ কষ্ট পাই। কেন? যখন শুনি কোরআন হাদিসের পক্ষে কথা বলার কারণে হক্কানি ওলামায়ে কেরামকে ধর্মান্ধ, ধর্ম ব্যবসায়ী এবং মৌলবাদী বলে গালি দেওয়া হয়। তোরও আমার মতো মেয়েরা যখন পর্দার বিধান পালন করতে গিয়ে তিরস্কার ও বাধার সম্মুখীন হয়। সত্যি ফাতেমা, এসব বিষয় আমাকেও ভীষণ পীড়া দেয়, কিন্তু কি করব? আমার তো প্রতিবাদ করার মতো সেই শক্তি সামর্থ্য নেই, তাই মনের কষ্ট মনেই থাকে। অন্যায় হতে দেখে মনে কষ্ট অনুভব করা এবং অন্যায় কার্যকে ঘৃণা করা দুর্বল ইমানদারের কাজ। আমি আমার উস্তাদের নিকট শুনেছি যে হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্য থেকে যে কেউ কোনো মন্দ কাজ হতে দেখে সে যেন মন্দ কাজকে অবশ্যই স্বহস্তে বাধা দিয়ে পরিবর্তন করে দেয়। যদি এ ক্ষমতা তার না থাকে তাহলে নিজের মুখ দ্বারা এর প্রতিবাদ করবে। আর যদি এ ক্ষমতাও না থাকে তবে নিজের অন্তরে একে খারাপ জেনে পরিবর্তনের পরিকল্পনায় মগ্ন থাকবে। আর এটা হলো ইমানের দুর্বলতম স্তর। আমরা সাধারণ দুর্বল মেয়ে হয়ে ইমানের দুর্বলতম স্তরের চেয়ে বেশি আর কী বা করতে পারি? জানিস ফাতেমা, সেদিন পত্রিকায় একটি খবর পড়ে আমার এত কষ্ট লেগেছে যে ইতিপূর্বে আমি কখনো পত্রিকার খবর পড়ে এত কষ্ট পাইনি। কী ছিল খবরটা? খবরটা হলো, ফ্রান্সের মক্সো জেলায় এক মুসলিম নারী ইসলামের ফরজ বিধান পর্দা পালনার্থে বোরকাবৃত হয়ে ঘর থেকে বের হয়েছিল প্রয়োজনীয় কাজে, কিন্তু সে দেশের সরকার পর্দা করার অপরাধে উক্ত নারীকে একশো পঞ্চাশ ইউরো দুইশো ষোলো ডলার জরিমানা করেছে। জরিমানার অর্থ সেই নারী থেকে আদায় করেছে। শুধু তোর আর আমার জন্য নয়, খবরটা পুরো মুসলিম জাতির জন্য যন্ত্রণাদায়ক। কিন্তু সে অনুভূতি কতজন মুসলমানের আছে? আচ্ছা ফাতেমা, একটি কথা শুনলাম, তোর জন্য নাকি পাত্র দেখা হচ্ছে। পাত্র? কিসের পাত্র? বিয়ের পাত্র। কে বলল তোর কাছে? মা বলল। চাচি বলেছে? কি জানি, আমাকে তো আব্বু আম্মু এ ব্যাপারে কিছু বলেনি, হয়তোবা পরে জানাবে, সম্ভবত তাই হবে। সুখময় দাম্পত্য গড়ে সুখময় জীবন লাভের জন্যে কোন ধরনের স্বামী তোর কামনা? দিনদার পরহেজগার স্বামী। আর আমার নিকট দিনদারের সংজ্ঞা হল শরীয়তের আবশ্যকীয় বিধানগুলো পালনের পর উত্তম চরিত্রের অধিকারী হওয়া, মানুষের সাথে সদা সর্বদা ভালো আচরণ করা, কাউকে কষ্ট না দেয়া, কাউকে ধোকা না দেয়া, কারোর সঙ্গে প্রতারণা না করা, কারো হক নষ্ট না করা। কারো ভেতর যদি এ গুণগুলো থাকে তাহলে যদিও সে নফল নামাজ পড়তে না পারে, নফল রোজা রাখতে না পারে, তথাপি সে লোক পূর্ণ দিনদার। আর যদি কোনো লোক নফল নামাজ পড়ে, নিয়মিত তাহাজ্জুদ পড়ে, নফল রোজা রাখে, আবার মানুষের সাথে খারাপ আচরণও করে, তাহলে তাকে আমি দিনদার বলবো না। হাদিস শরীফে আছে, সবচেয়ে পূর্ণ ইমানদার সে ব্যক্তি যার আখলাক চরিত্র সবচেয়ে ভালো।
মোট কথা, ইবাদত বেশি করতে না পারলেও অন্তত গুনাহ থেকে যে সম্পূর্ণরূপে বেঁচে থাকতে পারে সেই পূর্ণ দিনদার। তাই আমি উত্তম চরিত্রের অধিকারী লোককে স্বামী হিসেবে কামনা করি, বাকি আল্লাহর ইচ্ছা। প্রচুর ধন সম্পদওয়ালা ব্যক্তি তোর স্বামী হোক, এমনটি কামনা করিস না? না, আমি জানি প্রচুর ধন সম্পদের ভেতর কোনো সুখ নেই, মনের সুখই আসল সুখ। তবে এত দরিদ্র থেকেও পানা চাই যে অন্যের মুখাপেক্ষী হতে হয়। বস্তুত সুখময় জীবন লাভের জন্য মধ্যবিত্ত হওয়াই ভালো। নিম্নবিত্ত বা উচ্চবিত্ত কোনোটাই সুখময় জীবনের সহায়ক নয়। আল্লাহর নিকট আমার প্রার্থনা হলো, আমার স্বামী যেন মধ্যবিত্ত হয়, অন্যের মুখাপেক্ষী না হয়ে যেন সম্মানের সাথে জীবনযাপন করতে পারি। যেমন পর্দা রক্ষা করে থাকা যায় এরকম একটি বাড়ি, পর্দা রক্ষা করে বাইরে বের হতে একটি গাড়ি, সংসারের প্রয়োজনীয় খরচ মেটানোর জন্য একটি হালাল উপার্জনের মাধ্যম, এই তিনটি যেন আমার স্বামীর থাকে। এর বেশি আমি চাই না। যদি এমনটি হয় তবে খুশি হব, আর যদি আমার স্বামী নিম্নবিত্ত হয় তবু আফসোস করব না, হতাশ হব না, আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট থেকে ধৈর্য ধারণ করব। কথা বলছে ফাতেমা ও নাদিয়া। কথা বলতে বলতে ফাতেমার টেবিল গোছানো হয়ে গেছে। এরপর তারা নাস্তা করতে খাবার ঘরে গেল। নাস্তা খাওয়ার মধ্যেও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলল। যেহেতু ফাতেমা মাদ্রাসায় থাকে তাই সবসময় কথা বলার সুযোগ হয় না। তাহমিদ ফাতেমাকে দেখেনি, ফাতেমা সুশ্রী না কুশ্রী তাও জানেনি। ফাতেমার সঙ্গে কোনো কথা বলেনি, পরিচিত হয়নি। তাহমিদ শুধু ফাতেমার দিনদারিপূর্ণ মানসিকতা দেখেছে, পর্দা রক্ষা করে চলার দৃঢ় প্রত্যয় ও কঠোর মনোভাবের বিষয়টি অনুভব করেছে। ফাতেমাও তাহমিদকে ভালো করে দেখেনি, না দেখার মতো এক নজর দেখেছে। তাহমিদের সঙ্গে কথা বলেনি, পরিচিত হয়নি। ফাতেমা শুধু তাহমিদের অমায়িক ব্যবহার ও উদার মনোভাব দেখেছে। তাহমিদের ডায়েরি পড়ে তার সম্পর্কে সামান্য কিছু ধারণা পেয়েছে। এতেই উভয়ের মনের অজান্তে দুজনের হৃদয় দুজনকে খুঁজছে, জীবনসঙ্গী হওয়ার কামনা করছে। একেই বলে হৃদয়ের টান। তবে তাদের হৃদয়ের টান অবৈধ নয়, কেননা এই ব্যাপারে তারা অক্ষম। মানুষের হৃদয়ে কোনো বিষয়ের প্রতি টান অনুভব করা না করা মানুষের নিয়ন্ত্রণের বাইরে। তদুপরি তারা একে অপরের রূপ যৌবনে মুগ্ধ হয়ে হৃদয়ের টান অনুভব করেনি, বরং তারা একজন অন্যজনের দিনদারি দেখে ইসলামী আদর্শে দাম্পত্য গড়ার স্বার্থে এ টান অনুভব করছে। তাও আবার নিজ ইচ্ছায় নয়, মনের অজান্তে। সর্বোপরি তারা সুযোগ থাকা সত্ত্বেও একে অপরের সাথে যোগাযোগ করেনি। তাছাড়া মনে কোনো গুনাহের ইচ্ছা বা টান অনুভব হলে ততক্ষণ পর্যন্ত সে গুনাহ লেখা হয় না, যতক্ষণ পর্যন্ত সে গুনাহের কাজটিকে বাস্তবায়িত না করা হয়। তাই তারা একে অন্যের প্রতি হৃদয়ের টান অনুভব করলেও যেহেতু তারা বাস্তবে অবৈধ প্রেম ভালোবাসায় লিপ্ত হয়নি, সেজন্য অবশ্যই তারা সওয়াবের ভাগী হবে।